আজকাল কাউকেই কোনো প্রমাণ দিতে ইচ্ছে করে না জানেন, কোনো কৈফিয়ত দিতেও ইচ্ছা করে না।
বৃষ্টি পড়ছে, জল জল খাই।
মানুষ দাঁত নখ বের করে আছে ভোকাবে বলে, ফনা তুলেই
কি বলো আর একটু বলো।
আজ হলো শনিবার।
আছে ছোবল মারবে বলে, কেবল সুযোগ খুঁজছে।
স্যাটারডে।
স্যাটারডে,
যতক্ষণ আপনি তার
স্যাটারডে। হুম
সানডে,
মুখের মতো মনের মতো মিষ্টি মিষ্টি কথা বলবেন, ততক্ষণ সে আপনার জন্য একদম মোতায়েন।
হুম।
আর পান থেকে চুন খসলো কি না খসলো, স্বার্থে যদি এতটুকু আঘাত লেগেছে আর দেখে কে?
রবিবার, শনিবার, তারপর
তাই সেই সমস্ত মানুষদেরকে আর কিচ্ছু প্রমাণ দিতে ইচ্ছা করে না। তার চেয়ে বরং এই আঁকার সময়ে আমার মাঝে মাঝে গুনগুন, ননর মাঝে মধ্যে কথাবার্তা, নুপুরের আওয়াজ, কখনো নৈশব্দ, এটা বরং অনেক অনেক গুণ খাঁটি, অনেক বেশি কাছের আমার কাছে। ভেবেছিলাম এটায় কোনো ভয়েস দেব না, তারপরেও মনে হলো দিই, তার একটা কারণ আছে। আঁকাটা আমি ফেসবুকে কোনো একটা জায়গায় দেখেছি, মানে কোনো একটা পেজে বা কারোর প্রোফাইলে। স্বভাবতই সেটা আমার আর মনে থাকার কথা নয়, কিন্তু ছবিটা আমাকে এত বেশি অ্যাট্রাক্ট করেছিল যে ছবিটা আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম আজ সন্ধে ছটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ। তারপর মনে হয়েছিল কখনো না কখনো কোনো না কোনো দিন আমি এটা চেষ্টা করব আঁকার, আঁকতে তো পারি না, চেষ্টা করব। সন্ধ্যের দিকে সমস্ত কাজ টাজ গুছিয়ে নিয়ে ভাবলাম পরে কেন, আজ কেন নয় বলে আজই এই আঁকাটা নিয়ে বসে পড়লাম। ননর কোনো একটা বই এসেছিল আমাজন থেকে, তার এটা ছিল কাভারটা, সেটার ওপরে আমি এঁকেছি। এ মা, এঁকেছি বলছি কেন, আঁকার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, আমার একটা অনুরোধ আছে, যদি কেউ যে গুণী শিল্পী এই ছবিটি এঁকেছিলেন তার সেই পেজ বা প্রোফাইলের কোনো রকম লিঙ্ক জেনে থাকেন, তাহলে চাইলে সেটা আমার এই পোস্টের নিচে মেনশন করতে পারেন। ছবিটা আসলে আমার মনের এত কাছে, এত গভীরে চলে গিয়েছিল যে আমি আর পারিনি নিজেকে আটকাতে এই ছবিটা আঁকা থেকে। আমার ভীষণ পছন্দ হয়েছে। ভীষণ সূক্ষ্ম কাজ দেওয়া কোনো ছবি, কোনো যে কোনো ক্রাফট, সেগুলো তো সবসময় করে উঠতে পারি না, সম্ভব হয় না, কিন্তু এই ছবিটা আমাকে ভীষণভাবে আকৃষ্ট করেছে। সবাই ভালো থাকবেন। আর এই ছবিটা কেমন এঁকে উঠতে পেরেছি অবশ্যই দেখে দেখে সেটা আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে আমি চেষ্টা করব পরবর্তীকালে আরও অনেক ছবি আঁকার। কিছুদিন পরে ইচ্ছা আছে বাচ্চার স্ক্রিন টাইম নিয়ে কোনো একটা ভিডিও বানানোর, যদি সম্ভব হয় নিশ্চয়ই বানাবো। একটাই ভিডিও এত কিছু বলে দিলে আমি জানি নেক্সট ভিডিওগুলোতে সেরকম সাসপেন্স কিছু থাকবে না। তাই আজ এতটুকুই। সবাই খুব ভালো থাকবেন। জয় জগন্নাথ।
সবাই খুব ভালো থাকবে। জয় জগন্নাথ।
উফ, ভিডিওয়ে ভয়েস দেওয়ার সময়ও চলে এসছে, ভাবুন একবার।